এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নির্বাচনটা খুব সহজ না। bnp র বিপক্ষে জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে অনেক ষড়যন্ত্র হচ্ছে, কাজে আমাদেরকে অত্যন্ত সতর্কতার সঙ্গে চলতে হবে। আমরা কেন ধানের শীষে ভোট দেব? এই রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা ধানের শীষে ভোট দেব। আমরা কেন ধানের শীষে ভোট দেব? গণতন্ত্রে সুসংগঠিত করার জন্য আমরা ধানের শীষে ভোট দেব। আমরা কেন ধানের শীষে ভোট দেব? আপনারা জানেন যে বাংলাদেশে এখনো আশি ভাগ কৃষি নির্ভরশীল এবং আশি ভাগ আমার ভাই বোনেরা কৃষির সঙ্গে সম্পৃক্ত। এই কৃষক ভাইদের যেন তারা সহজ মূল্যে বীজ পায়, সার পায়, স্বল্প মূল্যে কৃষি ঋণ পায় এবং তারা যে উৎপন্ন শস্য উৎপাদন ধানের শীষে ভোট দেওয়ার জন্য অন্য মা বোনদের উদ্বুদ্ধ করছে।
টাকার মালিক আমরা জয়রা গ্রামের আর অনেকেই হতে পারতাম, কিন্তু রক্তের সাথে কখনো বেইমানি করি নাই। আমার পিতা সে মারা গেছে, সারা জীবন আমাকে একটা কথা বলেছে যে নীতি থেকে এক পাও কখনো কোনোদিন সরবি না, যে জায়গায় আসস সেই জায়গায় থাকবি, সেই জায়গায় মরবি। আপনারা আমার আব্বা নেই, আমার আব্বার জন্য দোয়া করবেন।
তাকে ওখান থেকে তুলে নিয়ে যায়। আজকে সতেরো বছর তিনি বেঁচে আছেন কেন মরে গেছেন আমরা কেউ জানিনি, জানি না। কিন্তু তার মেয়ে, তার পরিবার রাস্তা দিয়ে তাকিয়ে থাকে, জানলা দিয়ে তাকিয়ে থাকে, আমার স্বামী বা আমার পিতা কখন আমাকে নাম ধরে ডেকবে, আসবে, বাবা আমি এসেছি আপনাদের পাশে। রাতের অন্ধকারে হঠাৎ করে ভোর রাত্রে সেই শেখ হাসিনা ওয়াজের নেতৃত্বে তার নির্দেশে সেই কালো পিস রাত্রের বেলা লালকে লাল হয়ে গেল। আমাদের পাখির মতন সেই ওলামাদেরকে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হলো হাজার হাজার ওলামাদের। যিনি দেশের জন্য কাজ করে দিয়েছেন করেছেন, আমরা যাকে বলে আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও কারাগারে দীর্ঘ আট দশ বছর ধরে বন্দী ছিলেন।
আপনাদের সেই কষ্ট থেকে বলতে পারবেন, এই ফ্যাসিবাদী সরকার জয়রালাকে manikganj পৌরসভা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছেন।
আমাদের হাজার হাজার শত শত নেতা কর্মীদের জীবন দিতে হয়েছে। আমরা সব।
সন্তান কেউ নেতা হবার যেন চেষ্টা আর না করি, কারণ প্রত্যেকটা সমাজের মানুষ আপনাদের জন্য গ্রহণ করে, নেতা হিসেবে না, সন্তান হিসেবে, একজন ভালো মানুষ হিসেবে। এটা আমাদের লাগে। কেন মানুষ পাঁচ ওয়াক্ত রোজা, নামাজ, তাবলিগ, জামাত কত কিছু করে জান্নাতের নিশ্চিত করতে পারে না, আর এরা একটু বলে কি আপনারা একটা ভোট দিলেই জান্নাতে চলে যাবেন। এই ধরনের কথা বলতেও লজ্জা লাগে, কথা শুনতেও লজ্জা লাগে। দয়া করে এই ধরনের পার্টি যখন আপনাদের কাছে আসবে, আপনারা তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন যে আপনারা ভালো মানুষ হিসেবে আমাদের কাছে আসেন, কিন্তু এই ধরনের মিথ্যা কথার আশ্বাস নিয়ে আমাদের কাছে আসবেন না। স্বাধীন একবার হয়নি, স্বাধীন বারবার হয়েছে, একাত্তরও হয়েছে, চব্বিশে এসেও হয়েছে। কারণ এই দেশের মানুষ সচেতন, এই দেশের মানুষের মুখের ভাষা এবং এই দেশের মানুষের ভোটের অধিকার, এই দেশের মানুষের বাক স্বাধীনতা যদি।